ফরজ গোসল না করে মেয়েরা সাংসারিক কাজকর্ম করতে পারবে কি? এক ভাই আমাকে এমনটা প্রশ্ন করেছেন যে হুজুর, মেয়েরা যদি গোসল ফরজ হয়, স্বামী স্ত্রী সহবাস করেছেন, এখন গোসল করে নাই, তার উপরে গোসল ফরজ, এই ফরজ গোসল না করে মেয়েরা কি সাংসারিক কাজকর্ম করতে পারবে কিনা, এটা ইসলামে কি বলেছেন? দেখেন, যদি একটা মেয়ের উপরে গোসল ফরজ হয় আর যদি গোসল সে না করে বিলম্ব করে, তাহলে কয়েকটি কাজ সে করতে পারবে না। এর মাঝে এক নাম্বার হচ্ছে সে নামাজ পড়তে পারবে না, দ্বিতীয় নাম্বার হচ্ছে তাওয়াফ করতে পারবে না, আর তৃতীয় নাম্বার হচ্ছে মসজিদে প্রবেশ করতে পারবে না, চতুর্থ নাম্বার হচ্ছে কোরআন শরীফ পড়তে পারবে না, পঞ্চম নাম্বার হচ্ছে কোরআন শরীফ স্পর্শ করতে পারবে না। এই পাঁচটা জিনিস ছাড়া তাহলে সাংসারিক যে কোনো কাজ সে করতে পারবে, এতে কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ ভুল ধারণা। কিন্তু হ্যাঁ, মনে রাখতে হবে, ইসলাম আমাদেরকে এতটুকু শিক্ষা দিয়েছেন, যেহেতু আপনার উপরে গোসল ফরজ, যদি আপনি বিনা কারণে বিলম্ব করেন তাহলে আসমানের ফেরেশতারা আপনার উপরে লানত, আপনার উপরে অভিশাপ করতে থাকেন, কারণ আপনি নাপাক অবস্থায় আছেন। আর এই জিনিসটা আমাদের সকলের স্মরণ রাখতে হবে, কোন সময় আমার মৃত্যু হয়, কোন সময় আমার কাছে মালাকুল মাউত চলে আসে, আজরাইল আমার আপনার জান কান্দান করার জন্য চলে আসে, আমি আপনি যেহেতু জানি না, সেই জন্য একজন মুমিন সদা সর্বদা অ্যাক্টিভ থাকতে হবে, পুত পবিত্র অবস্থায় থাকতে হবে। কারণ যদি আপনি গোসল আপনার উপরে ফরজ হয়েছে, ওই সময় যদি মালাকুল মাউত আপনার কাছে চলে আসে, তাহলে জীবনের শেষ মুহূর্তে আপনি নাপাক অবস্থায় কবরে চলে গেছেন। এই জন্য মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, কখনো আপনি কখনো আপনি কখনো আপনি এমন কাজ করবেন না, নাপাক থাকা অবস্থায় কাজ করবেন না। এই এমনকি নাপাক থাকা অবস্থায় সাংসারিক কাজ যদি আপনি করেন, তাহলে ওলামায়ে কারাম বলেছেন এই কাজের ভিতর থেকে আমার আল্লাহ বরকত আমার আল্লাহ দূর করে দিবেন। আপনি তো নাপাক, এই নাপাক থাকা অবস্থায় যদি সাংসারিক কাজ করেন, এই কাজের ভিতরে বরকত হবে না, এই কাজের ভিতরে আমার আল্লাহ সাকিনা নাজিল করবে না। এজন্যে যতটুকু সম্ভব স্বামী স্ত্রীর সহবাস করার পরে ফজরের নামাজের আগে আমরা গোসল করে পুত পবিত্রতা অর্জন করে আবার ফজরের নামাজে অ্যাটেন্ড হয়ে যাব। এটার চাইতে শ্রেষ্ঠ আর কি হতে পারে? আপনি ফজরের নামাজও পড়লেন না, নামাজ আপনার উপরে ফরজ, এই নামাজটাও আপনি তরক করলেন, তাহলে আপনি কত বড় গুনাহগার, কত বড় জালিম আপনি।
সবচাইতে উত্তম স্বামী স্ত্রী হলো তারা রাতের বেলা তারা সহবাস করার পরে যখন মসজিদের মিনার তখন যখন ফজরের নামাজের যখন আজান হয়ে গেছে, স্বামী স্ত্রী জাগ্রত হয়ে গোসল করে আবার ফজরের নামাজে অ্যাটেন্ড হয়ে গেছে। আমার আপনার দয়াল নবী মদিনার কামলিওয়ালা নবী বড় খুশি হয়ে যান, এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে স্বামী স্ত্রী তাদের উভয়জনের জিন্দেগির গুনাহকে আমার আল্লাহ ক্ষমা করে দেন। রাতের বেলা আপনারা সহবাস করেছেন, আর রাত পোয়াবার আগে, রাত প্রকাশ হওয়ার আগে আবার গোসল করে আল্লাহ পাকের মনোযোগে মনোনিবেশ হয়ে গেছেন। এর চাইতে ভালো কাজ আর কি হতে পারে? আল্লাহ পাক বলেন, এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ বান্দাদের লক্ষণ। আর ওই সমস্ত বান্দা বান্দিকে আমি আল্লাহ মোহাব্বত করি, আর আমি আল্লাহ যাদেরকে মোহাব্বত করি তাদেরকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়ে তাদেরকে আমি আল্লাহ মাফ করে দিই। আল্লাহু আকবার। এই জন্যে ফরজ গোসল না করে মেয়েরা সাংসারিক কাজ করতে পারবে, কোনো সমস্যা নাই, কিন্তু উত্তম হচ্ছে পুত পবিত্র অবস্থায় যদি আমি আপনি কাজ করি তাহলে এই কাজের ভিতরে আমার আল্লাহ বরকত নাজিল করে দিবেন। আর যদি মনে করেন গোসল করলেন না, যদি আপনি সাংসারিক কাজ করেন এতে কোনো সমস্যা হবে না, কিন্তু এই পাঁচটা কাজ কখনো করা যাবে না। আল্লাহ পাক আমাদের স্বামী স্ত্রীর জীবনটাকে সুন্দর জীবন হিসাবে যেন কবুল করে।